বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে পুরাতন ব্যাটারি এবং চার্জার নিয়ে। ব্যাটারিটা নতুনের মতো দেখতেও হলেও ব্যাটারিটা কিন্তু আসলেই পুরাতন, কারণ আপনারা ডেট না দেখলে ব্যাটারিটা বুঝবেন না। সত্যি সত্যি ব্যাটারিটা কিন্তু পুরাতন, কিন্তু আসলে দেখতে নতুনের মতো। আর নতুনের মতো এই ব্যাটারি এবং চার্জার আজকে আমরা একটা বিশাল একটা অফারে দিয়ে দিব আপনাদেরকে, এবং ডেলিভারি চার্জ বাংলাদেশের 64 জেলাতে কিন্তু ফ্রি দিয়ে দিব। তো 64 জেলার যে কোনো জেলাতে আপনি ডেলিভারি চার্জ ফ্রি নিতে পারবেন, একটি টাকাও আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে না। নতুন কোয়ালিটির এই ব্যাটারি এবং এই চার্জার আর কতদিন চলবে এটা আপনাদেরকে বলে দেই। ডিসি ফ্যান লাইট চালালে আপনি ম্যাক্সিমাম 2 বছর চালাতে পারবেন, অথচ পুরাতন একটা ব্যাটারি এবং চার্জার। আর যে ভাই আগে সবার আগে অ্যাডভান্স করবে সে ভাইকে আমরা দিয়ে দিব, অর্থাৎ যে ভাই আগে অর্ডার কনফার্ম করবে সেই ভাইকে আমরা এই প্রোডাক্টটা দিয়ে দিব একদম নতুনের মতো। 150 অ্যাম্পিয়ারের এই প্রোডাক্টটা। আপনাদের প্রোডাক্টটা সম্পর্কে একটু বিস্তারিত দেখাই। আর এই প্রোডাক্টটা কিন্তু আমরা চার্জার সহ দিয়ে দিব, হয়তোবা দেখতে একদম নতুনের মতো। আমার পাশে একটা নতুন ব্যাটারি আছে, দেখেন আমি নতুন ব্যাটারিটা আপনাদেরকে দেখাই, হয়তোবা এরকম ক্লিয়ার হবে না। দেখেন এই যে এই পাশে এই ব্যাটারিটা কিন্তু একদম নতুন, এটা ডেট না দেখলে আপনারা বুঝবেন না। এই যে এখানে ডেট দেওয়া রয়েছে 24/08/16, তো 8 মাসের 16 তারিখে ব্যাটারিটা নতুন, ডিজে ডিসি সূর্য মার্কা। তো এটা হচ্ছে ডিজে ডিসি সূর্য মার্কা। আর এটা হচ্ছে আপনার ডিজে কিং ফোন। এখানে দেখেন আগের ভিডিওতে আমি গতকালকের ভিডিওতেই আপনাদেরকে জানিয়েছি যে ডিজে ডিসি এবং ডিজে কিং ফোনের মধ্যে কিন্তু একটা বিশাল পার্থক্য রয়েছে। এটা কিন্তু ডিজে ডিসি না, এটা ডিজে কিং ফোন। এটাও কিন্তু সূর্যের লোগো আছে, সূর্য মার্কা এই ব্যাটারিটাও। তো ব্যাটারিটার ডেট দেখলে আপনারা বুঝতে পারবেন 2023 সালের 9 মাসের ব্যাটারি, অর্থাৎ 24 সালের কাছাকাছি ছিল ডেটটা। তো এটা কিন্তু 2023 সালের 9 মাসের 11 তারিখের ব্যাটারি। তো তারিখটা আমরা সহজেই বুঝতে পারি, আপনারা যারা ব্যাটারি বিজনেস করেন বা নিয়মিত ব্যাটারি কেনা বেচা করেন তারা কিন্তু তারিখটা বুঝতে পারবেন। এটা হচ্ছে মাস, এটা হচ্ছে সরি এটা হচ্ছে বছর, এটা মাস, এটা দিন, অর্থাৎ 2023 সাল 09/11 তারিখের ব্যাটারি। তো এটা হচ্ছে, এটাও কিন্তু সূর্য মার্কা সানের লোগো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ডিজে কিং ফোন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, নতুন কোয়ালিটির ব্যাটারি, সাথে একটা চার্জার আমরা ফ্রি দিয়ে দিব, চার্জার সহ। তো চার্জার সহ আমরা এই ব্যাটারিটা আপনাদেরকে দিয়ে দিব শুধুমাত্র 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি আপনারা থানা পর্যায়ে নিতে চান আপনাদেরকে ডেলিভারি চার্জ দিতে হবে, বাসায় নিতে চাইলেও আপনাদেরকে ডেলিভারি চার্জ দিতে হবে। তো প্রিয় দর্শক, নতুন এই কোয়ালিটির ব্যাটারির দামটাও কিন্তু আপনাদের হাতের নাগাড়ে আছে, যেহেতু আমরা অফার বলেছি অফার হিসেবে দিয়ে দিব। তো দামটা আমরা ভিডিও শেষে অবশ্যই বলে দিব। আর ব্যাটারিটা আমরা আবারও বলতেছি, 2 থেকে 2.5 বছর 3 বছর পর্যন্ত ডিসি ফ্যান লাইটে চালাতে পারবেন, অর্থাৎ 2 বছর চালাতে পারবেনই মাস্ট বি ডিসি ফ্যান লাইটে, কোনো ঝামেলা হবে না যদি ওভার চার্জিং না করেন, একদম লো না করেন। ব্যাটারি নিয়ম মতো চালালে আপনার কিন্তু আমরা যে সময়টা বলি ওই সময়টাই চলবে। তো চালানোর নির্দেশনাটা একটু আপনাদেরকে যদি বলি, আপনারা চার্জ শেষের দিকে, অর্থাৎ যদি কোনো ডিজিটাল ডিভাইস দ্বারা চার্জ ইনপুট আউটপুট করেন তাহলে বুঝতে পারবেন। তো আপনারা চার্জিং কোয়ালিটিটা হয়তো বা দেখেন, ধরেন 20-25% চার্জ আছে, ওই অবস্থা আবার ব্যাটারিটা চার্জে দিলেন, অর্থাৎ চার্জ হালকা কিছু থাকতে আবার চার্জ দিবেন, আর একবারে চার্জটা লো করবেন না। আর ফুলের ক্ষেত্রে সবসময় ফুল চার্জে রাখবেন না, অনেকে আছে ব্যাটারি চার্জ হালকা একটু কমে গেলে আবার চার্জ দেন, অর্থাৎ সবসময় ব্যাটারিটাকে ফুল চার্জে রাখেন, এটাও কিন্তু ব্যাটারির জন্য ক্ষতিকর। অর্থাৎ ব্যাটারিটা তার স্বাভাবিক প্রক্রিয়ায় ব্যাটারিটা চলবে, যেমন চার্জ শেষ হবে 20%, 30%, 40% আসবে, আবার চার্জ দিয়ে 100% করবেন, আবার শেষ করবেন, আবার দেবেন। আপনি সর্বসময় যদি ফুল চার্জে রাখেন সমস্যা হবে, সর্বসময় লো চার্জে রাখলেও সমস্যা হবে। এক্স ফর এক্সাম্পল, আপনি যদি সর্বসময় ভরা পেটে থাকেন তাহলে আপনার গ্যাস্ট্রিক সব বিভিন্ন সমস্যা হবে। সবসময় যদি আপনি গলা পর্যন্ত খেয়ে থাকেন তাহলে আপনার সমস্যা হবে, আবার সবসময় যদি আপনি খালি পেটে থাকেন তাহলে আপনার স্বাস্থ্যের সমস্যা হবে। তো তদ্রূপ এই ব্যাটারি ক্ষেত্রেও আপনাদের সাধারণ একটা উদাহরণ আপনাদেরকে দিলাম, কেউ মনে কিছু করবেন না। তো তদ্রূপ এটাও তাই, আপনারা যদি সর্বসময় এটাকে ফুল চার্জে রাখেন বা সর্বসময় লো অবস্থাতে রাখেন তাহলে সমস্যা আছে, ব্যাটারিটা তখন তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। অর্থাৎ আমরা এটাকে ওভার চার্জিংয়েও রাখবো না, সর্বসময় লো চার্জিংয়েও রাখবো না। আর দ্বিতীয় কথা হচ্ছে, এটাতে আমরা ডিসি ফ্যান লাইট কয়টা চালাতে পারবো। তো এটাতে যদি আমরা ডিসি ফ্যান লাইট ব্যবহার করি, এই চার্জারটাতে আমরা চার্জ দেবো, এটা অটো কাট সিস্টেম আছে, যদি চার্জ ফুল হয়ে যায় চার্জিং অটোমেটিকলি বন্ধ হয়ে থাকবে, চার্জ হবে না। আর যদি সিগন্যাল লাইট চেঞ্জ না হয় তারপরেও দেখবেন আপনারা কুলিং ফ্যানটা ঘুরতেছে না, ফুল হয়ে গেলে কুলিং ফ্যানটা আর আগের মতো স্পিড নিয়ে ঘুরবে না। তো এটা নিয়ে আপনাদের কোনো টেনশন নেই, কোনো সমস্যা হবে না। আপনারা প্রথম দিন 3 থেকে 4 ঘন্টা চার্জ দিবেন, তারপর ব্যবহার করতে করতে যখন চার্জ শেষ হয়ে যাবে আবার চার্জ দিবেন। চার্জিং ফুল হয়ে গেলে চার্জারটা অটোমেটিকই বন্ধ হয়ে থাকবে, হালকা যদি চার্জ প্রয়োজন হয় ব্যাটারিতে দিবে। আপনারা চাইলে এটা সর্বসময় লাগায় রাখতে পারবেন। আর যদি চান যে না ভাই সর্বসময় লাগায় রাখবো না, আমার জিনিস কিভাবে সেফ থাকবে আমি বুঝবো, বা আমার জিনিসটা সেফ থাকতে হবে, তাহলে আপনি সর্বসময় লাগায় রাখবেন না। তবে রাখলে কোনো ক্ষতি নাই, আর না রাখলে ভালো, উপকার আছে। যেমন লাস্টিংটা, চার্জারের লাস্টিংটাও বেশি হবে, ব্যাটারির লাস্টিংটাও বেশি হবে, কারণ এটা 24 ঘন্টা যদি বিদ্যুতে থাকে এরও একটা ক্ষয় আছে ভাই, প্রতিটা জিনিসেরই ক্ষয় আছে। তো এই হচ্ছে বিষয়। ওনাকে বলে ভাই ক্ষতি নাই তাহলে লাগায় রাখবো না কেন? ভাই ক্ষয় আছে, একটা জিনিসের ব্যবহার যত ব্যবহার করবেন তত ক্ষয় হবে। তো এটা হচ্ছে বিষয়। আপনাদেরকে কমেন্ট করেন। তো আসলে একজনকে বুঝাইতে গেলে যারা হয়তো বা বুঝেছেন বা আগে থেকেই বোঝেন তারা একটু বাড়তি কমেন্ট করেন। ভাই আপনারা হয়তো বা অনেকেই বোঝেন, কিন্তু যেসব ভাইয়েরা বুঝতে পারে না তাদের উদ্দেশ্যে আমাদের একটু বেশি কথা বলতে হয়।
যাতে সবাই ভিডিওটা দেখে ভালোভাবে বুঝতে পারে, এই জন্য, অন্য কিছু না। তো এই পাশে চার্জিংয়ের কোড রয়েছে, আপনারা চার্জিংয়ের কোডটা কোম্পানি থেকে এরকম আসে, চাইলে এটা চেঞ্জ করে ইজি একটা কোড লাগাই নিতে পারবেন, অথবা এটাও যে কোনো বোর্ডে কানেকশান দেওয়া যায়, যে কোনো ভালো কম্বাইন বোর্ডে এটা কিন্তু কানেকশান দেওয়া যায়, কোনো সমস্যা হয় না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।